যখন তাদেরকে অনুব্রত সম্পর্কে বা সম্পর্কে প্রশ্ন করলেন, তারা, আমি তো টিভি চ্যানেলে দেখলাম যে তারা মানে মুখ টুক ঢেকে পালাচ্ছেন।
অভয়া
তো এতে তো তাদের অপমান করা হলো। তার মানে পুলিশের একজন ইন্সপেক্টরকে তিনি মারবেন সেটা ডিজিকে বলছেন, তো তারপরে তাকে গ্রেপ্তার করে তো দূরের কথা, তার ফোনটা পুলিশ সিজ করতে পেরেছে? কিন্তু আমাদের পুলিশ অফিসাররা তো সব মেরুদণ্ড বিক্রি করে দিয়ে বসে আছেন, তারা পুলিশ মন্ত্রীর কথায় বেআইনি কাজ করছেন। মানে অনুব্রত মণ্ডল যে কথাগুলো বলেছেন তাদের সহ্যের সীমা লঙ্ঘন করেনি। যখন মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী নিজে পুলিশকে চড় মারতে চেয়েছেন তখন সহ্যের সীমা লঙ্ঘন করেনি।
স্যার, আমরা দেখলাম পুলিশ কর্মীদের স্ত্রী এবং পরিবারের কয়েকজন তারা একেবারে প্রেস ক্লাবে press conference করলেন এবং বিক্ষোভ দেখালেন। তাদের মূল যে অভিযোগ, তারা বলছেন যে এই নবান্ন অভিযান যেটা হয়ে গেল সেখানে নাকি বিরোধী দলনেতা পুলিশ কমিশনারকে কুকথা বলেছেন এবং তার ধিক্কার জানিয়ে তারা এই প্রতিবাদ বা press conference করলেন।
আমি তার যে কথাটা একজন সাংবাদিক আমাকে interview করতে এসে যেটা বললেন, বিষ্ণুর একজন অবতারের নন্দন বলেছেন।
হুম
বিষ্ণুর যেমন রাম অবতার, শ্রীকৃষ্ণ অবতার, তেমনি বরাহ অবতার, কূর্ম অবতার। তো বিষ্ণুর অবতারের ছেলে যদি কাউকে বলা হয় তো সেটা খারাপ কথা আমার ধারণা ছিল না। এখন যিনি বলেছেন তিনি কি অর্থে বলেছেন সেটা আমি জানি না, তবে এ কথা আমি মানি যে কোনো পুলিশের বিরুদ্ধেই বা যে কোনো ব্যক্তির বিরুদ্ধেই মানে আপত্তিজনক কথা বলা উচিত নয়। তবে আমি সঙ্গে সঙ্গে এটাও মনে করি যে পুলিশের লোকদের নিরপেক্ষভাবে দক্ষতার সঙ্গে কাজ করা উচিত। এরপরে আসুন আপনার press conference. প্রেস কনফারেন্সে যে স্ত্রীরা বা পরিবারের অন্য সদস্যরা এসেছে, তো যে পুলিশ অফিসারের পরিবার থেকে এসেছে সেই পুলিশ অফিসারের অনুমতি ছাড়া তো তারা আসতে পারেননি। আর সেই পুলিশ অফিসার তার পরিবারের লোকদের এসে press conference করার জন্য অনুমতি আমাদের রাজ্যের মাননীয় পুলিশ মন্ত্রীর প্রত্যক্ষ বা পরোক্ষ অনুমোদন ছাড়া দিতে পারেননি। তো তাহলে কি দাঁড়াচ্ছে যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এটার ব্যবস্থা করেছেন, স্বাভাবিকভাবে ভোটের জন্য করেছেন, উনি পুলিশদের সম্মানের জন্য না।
দেখুন, তার জন্য প্রেস ক্লাব ভাড়া করে সেখানে press conference করা হচ্ছে, তার মানে আয়োজন করা হয়েছে।
হুম
যখনই কিন্তু আমার খারাপ লাগলো যে এতে করে যে পুলিশ অফিসারদের স্ত্রীরা এসেছিলেন তারা কি পরিমাণ অপমানিত হলেন যখন তাদেরকে অনুব্রত সম্পর্কে বা সম্পর্কে প্রশ্ন করলেন তারা।
অভয়া
আমি তো টিভি চ্যানেলে দেখলাম যে তারা মানে মুখ টুক ঢেকে পালাচ্ছেন, তো এতে তো তাদের অপমান করা হলো। তো পুলিশ অফিসাররা পুলিশ মন্ত্রীকে সন্তুষ্ট করতে গিয়ে নিজের স্ত্রীদের যদি অপমানের মুখে ঠেলে দেন তাহলে সেটা খুব সমর্থনযোগ্য কাজ নয়। যদি পুলিশের তরফ থেকে কিছু বলার ছিল, আমি তো কলকাতা পুলিশে কাজ করেছি, আমি যখন ডিসি হেডকোয়ার্টার ছিলাম দু বছর কলকাতা পুলিশের মুখপাত্র ছিলাম, আমি তখন বলতাম পুলিশের পক্ষে, কমিশনার নিজে বলতে পারেন, রাজ্য পুলিশও তাদের যে অফিসাররা আছেন যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তারা বলতে পারেন।
হুম
তো সেটা না করে এই যে স্ত্রীদের প্রেস কনফারেন্সের ব্যবস্থা করা হলো, এটা কিন্তু রাজনৈতিক উদ্দেশ্যে পুলিশদের ভাবমূর্তি ভালোর জন্য নয়। কেন বলছি নয়? দেখুন, এখানে যে কথাটা বলছেন অনুব্রত মণ্ডল কি বলেছিলেন?
হুম অশালীন মন্তব্য করেছিলেন মা বউকে।
পুলিশ অফিসার যিনি পুলিশের একজন ইন্সপেক্টর, গেজেটেড অফিসার,
হুম
তাকে ফোন করে তার স্ত্রীকে তার মাকে ধর্ষণ করবেন বলছেন। শুধু তাই নয়, তিনি ফোনে ডিজিকে ধরে অথবা না ধরে মিথ্যে করে বলছেন যে তুমি আমি করছি ডিজিকে, যে তুমি একে সরাবে কিনা, গালিগালাজ করছেন।
হুম
তারপর বলছে আমি কি মারবো দেখো। তার মানে পুলিশের একজন ইন্সপেক্টরকে তিনি মারবেন সেটা ডিজিকে বলছেন।
হুম
তো তারপরে তাকে গ্রেপ্তার করা তো দূরের কথা, তার ফোনটা পুলিশ সিজ করতে পেরেছে? তখন ওই পুলিশ অফিসারদের এবং তার পরিবারের লোকদের সম্মানের কথা আমাদের পুলিশ অফিসারদের মনে ছিল না।
একেবারেই স্যার, ওখানেই তো পুলিশ কর্মীদের পরিবারকে, একেবারে পুলিশ কর্মীর পরিবারকে আক্রমণ করেছিলেন অনুব্রত মণ্ডল। সেক্ষেত্রে তখন কি যারা এই press conference করছিলেন তাদের কি মনে হয়নি যে এটা প্রতিবাদ করা উচিত?
মনে কি করে হবে? তখন তো পুলিশ মন্ত্রী বলেননি তাদের স্বামীদের, আর তাদের স্বামীরাও তাদেরকে বলেননি যেটা করতে হবে, কি করে মনে হবে?
মানে প্রতিবাদটাও কি সিলেক্টিভ হবে?
সিলেক্টিভ হয়েছে, যদি না হতো তাহলে তাদেরকে যে প্রশ্ন করা হচ্ছিল তখন তারা পালিয়ে যেতেন না।
স্যার, এখানে আরেকটি আমরা দেখেছি অনেক সময় অনুব্রত মণ্ডল একেবারে পুলিশকে বোম মারার কথা বলেছিলেন, এর আগেও আমরা দেখেছিলাম প্রকাশ্য জনসভায়।
দেখুন, আমাদের যারা পুলিশ অফিসার আছে
হুম
দেখুন, আমি অনুব্রত মণ্ডল যে বোলপুরে থাকে, সেই বোলপুরে আমার ফার্স্ট পোস্টিং ছিল।
আচ্ছা,
আর যে নানুরের ওনার বাড়ি, সেই নানুরের একটা ঘটনাতে আমি শাসক দলের এক এমএলএকে এবং এমপির ছেলেকে অ্যারেস্ট করে নিয়ে এসে হাজতে রেখেছিলাম এবং কোর্টে পাঠিয়েছিলাম। তো সেরকম যদি পুলিশ অফিসার থাকতো, তো ধরে নিয়ে এসে যদি হাজতে ঢুকিয়ে রাখতেন, তারপরে কোর্টে পাঠাতেন, কয়েকদিন কাস্টডিতে এখানে থাকতেন, তাহলে এরকম কথা বলার আগে দশবার ভাবতেন। কিন্তু আমাদের পুলিশ অফিসাররা তো সব মেরুদণ্ড বিক্রি করে দিয়ে বসে আছেন। তারা পুলিশ মন্ত্রীর কথায় বেআইনি কাজ করছেন, আইনি কাজ করছেন না।
মানে আপনি বলছেন এই প্রেস কনফারেন্সটাও পুলিশ মন্ত্রীর কথাই হয়েছে?
আপনাদের বুঝতে অসুবিধা কেন হচ্ছে আমি জানি না। আমি তো বলছি যে এই পুলিশ অফিসারের স্ত্রীরা কি স্বামীদের অনুমোদন না নিয়ে প্রেস কনফারেন্সে এসেছিলেন? আর এই স্বামীরা পুলিশ মন্ত্রীর প্রত্যক্ষ বা পরোক্ষ যদি অনুমোদন না থাকতো, তাহলে তাদেরকে প্রেস কনফারেন্সে পাঠাতে সাহস করতেন? তো তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে কেন?
একেবারেই স্যার, আমরা এই কয়েকদিন আগেই দেখলাম অভিজিৎ সরকার খুনে কয়েকজন পুলিশ কর্মী, মানে যারা কর্তব্যরত পুলিশ রয়েছেন এবং তাদের মধ্যে তাদেরকে জেল হেফাজত করে দেওয়া হলো।
সেটাও অভিজিতের খুব সম্ভবত দাদা বিশ্বজিৎ সরকার যিনি জীবিত আছেন এবং কেসটা নিয়ে এখনো ওখানে তদবির করছেন, তিনি তো পরিষ্কার বলেছেন।
হুম হুম হুম
এবং অভিজিৎ তাকে যখন মারা হচ্ছিল বা আক্রমণ করা হচ্ছিল, সে কিছু ভিডিও করে পাঠিয়েছিলেন।
হুম
সেখান থেকে দেখা যাচ্ছে যে পুলিশের লোকেদের উপস্থিতিতে এই এমএলএ বা কাউন্সিলর অন্য গুন্ডা বদমাশরা তাকে মেরেছেন এবং পুলিশের যে হোম হোমগার্ড সে সে রক্তটা যাতে ওখানে না থাকে, দেখতে না পায়, সেজন্য ধুয়ে পরিষ্কার করে দিয়েছে।
হুম হুম
যার জন্যে অনেকদিন পর সিবিআইকে তদন্ত ভার দেওয়াতে সেই এমএলএ, সেই কাউন্সিলর, থানার তখন যিনি ওসি ছিলেন, অন্য একজন লেডি সাব ইন্সপেক্টর এবং সেই হোমগার্ডের বিরুদ্ধে মামলা শুরু হয়েছে, তাদেরকে কাস্টডিতে নেওয়া হয়েছিল। তো এটা বুঝতে পারছেন তো, এরকম কাজ যদি কোনো পুলিশ অফিসার করে তাহলে তাকে প্রশংসা করতে হবে, এটা তো পুলিশ অফিসারও দাবি করতে পারে না, পুলিশ অফিসারের স্ত্রীরাও দাবি করতে পারে।
না, তখন কি এই পুলিশ অফিসারদের স্ত্রীরা আবার যারা এই যে পরিবারের তাদের মনে হয়নি এটা অন্যায় হচ্ছে? তারা
আরে আমি আপনাকে প্রশ্ন করছি, বোলপুরের যে আইসি, তার স্ত্রীকে পার্টির একজন গুন্ডা,
হ্যাঁ হুম
মানে হাজত খাটা আসামি, সে যখন ধর্ষণ করতে চাইছে, সে মহিলার এটা খুব ভালো লেগেছে?
হুম
তার মাকে যখন ধর্ষণ করতে চাইছেন, তার মার কি ভালো লেগেছে?
হুম একেবারে
তো সেইটা তো অন্য যে পুলিশ অফিসার আছে, তাদের পরিবারের মা আছেন বা স্ত্রী আছেন, তাদের খারাপ লাগেনি?
নিশ্চয়ই খারাপ লেগেছে, আমার এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু যেহেতু যে গুন্ডা এটা বলছে তিনি আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রীর কাছে, সেই জন্য তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা তারা নিতে পারেনি, এমনকি কথাও বলতে পারেনি।
স্যার, আমরা দেখলাম ওই press conference থেকে একজন মহিলা তিনি বলছেন যে সহ্যের যখন সীমা ছেড়ে গেছে তখন আমরা আন্দোলনের পথে নামার ব্যবস্থা করেছি।
মানে অনুব্রত মণ্ডল যে কথাগুলো বলেছেন তাদের সহ্যের সীমা লঙ্ঘন করেনি। যখন মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী নিজে পুলিশকে চড় মারতে চেয়েছেন তখন সহ্যের সীমা লঙ্ঘন করেনি। যখন পুলিশের লোকেরা একটা লোককে খুন করেছেন, তার প্রমাণ লোপাট করেছেন, তখন তাদের সহ্য সীমা লঙ্ঘন করেনি। যখন পুলিশের লোকেরা শাসক দলের নেতাদের গুন্ডাদের হাতে মার খেয়ে টেবিলের তলায় লুকিয়েছেন, ফাইল দিয়ে মুখ ঢেকেছেন, তখন তাদের সহ্যের সীমা অতিক্রম করেনি। কিন্তু এখন বিরোধী দলনেতা পুলিশের কোনো অফিসারকে মানে বিষ্ণুর অবতারের পুত্র বলেছেন, তাতে তাদের সহ্যের সীমা অতিক্রম করে দিয়েছে। এখন তারাই উত্তর দিতে পারবেন যে কেন এটা হয়েছে। এবং আমার ধারণা যে এটা মাননীয় পুলিশ মন্ত্রীর অনুপ্রেরণায় ঘটেছে।